লাইলি খা খা ভালো করে। ছোট থেকে তোর অনেক আদরে বড় করছি, একমাত্র এই কুরবানির আশায়। এই কুরবানিতে তোর কুরবানি দিয়ে দিম, আর আছে মাত্র 2 দিন, ভালো করে খা। তুই চিন্তা করিস না, তুই মৃত্যুর পরে জান্নাতে মাটি হয়ে থাকবি।
আরে চাচা, আপনারে প্রায় প্রায় দেখি এই গরুটারে আপনি খুব যত্ন করে রাখেন। আরো তো আপনার গরু আছে, ওগুলা তো এত যত্ন করেন না, কারণ কি চাচা?
বাবারে, এই গরুটা যখন ছোট আছিল তখন থেকে আমি নিয়ত করছি গরুটা আল্লাহর রাস্তায় আমি কুরবানি করব। কুরবানিদের তো আর আছে মাত্র 2 দিন, তার জন্য ভালো করে খাওয়াইতেছি।
আচ্ছা চাচা, আপনার নিয়ত ঠিক আছে, আল্লাহ আপনার নিয়ত কবুল করুক। তাহলে যাই আমি, আসসালামু আলাইকুম।
খা খা লালি, পেট ভরে খা। কই তোর তো এখনো পেট ভরে নাই। আয় এদিকে আয়। কাকা কাকা
কই গেলা কাকা?
কেরা? ও বাবা সিফাত, কই গেছিলা?
হ্যাঁ কাকা, এই যে এই বাসে গেলাম ঘুরলাম, তোমার একটু দরকার ছিল।
আর ডাক্তার কে
শোনো কাকা, আমার 10,000 টাকা দরকার, আমার 10,000 টাকা দাও তো।
টেহা দিয়ে কি করবি? কিছুদিন আগে ওনা 5,000 টাকা নিলে, আবার 10,000 টাকা চাইতেছস। এই টাইমে আমি টাকা কই পামু? 2 দিন পরে হইলো কুরবানি, আর টাকা পয়সা আমার দরকার, আমি এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না।
এটা তুমি কি কও? আমি বড় হয়েছি, আমার টাকা পয়সার দরকার না? আজকে যদি আমার বাপ বাইসা থাকতো তাহলে কি আমার টাকা পয়সা দিত না? তুমি আমার চাচা হও দেখে কি আমার টাকা পয়সা দিবা না?
বাবা তুই এটা কি কইলি? আমার একটু টাকার সমস্যা, সামনে কুরবানির ঈদ, তার জন্য আমি তোর টাকাটা দিতে পারতাছি না, আর তুই এত বড় কথা বললি।
এত বড় কথা দেখছস কি? তুই কি আমার বাপের সম্পত্তি ভোগ করে খাইতেছস না? আমি টাকা চাইছি, আমার এখন টাকা দি।
কি তুই এত বড় কথা বলতে পারলি? তোর বাপ মরার পর থেকে কোনোদিন তোর অভাবে রাখি নাই, আর তুই আমার সাথে তুই তুকারি করতেছস। আমি তোর চাচা লাগি, আমার সাথে তুই তুকারি কর, যা ঘর থেকে বের হয়ে যা, যা। তোর মতো বাতিজার আমার দরকার নেই, যা।
আচ্ছা ঠিক আছে, থাকলাম না তোমার বাড়িতে। আর তুমি আমার বাপের সম্পত্তি ভোগ করে খাইতেছ না, আমি তোমার দেখা নিমু।
আরে রে বাতিজা রে।
এই ভাইস্তা, কই যাও তুমি এত তাড়াহুড়ো করে?
চাচা যাইতেছে একটা জরুরি কাজে, একটা পাইকারের অন্য। আমার একটা গরু আছে, গরুটা বেচার লাগে, আপনি কি গরু কিনতে পারবেন?
আরে ভাইস্তা কও কি, তোমার তো কোনোদিন গরু পালতে দেখলাম না, তুমি আবার গরু কই পাইলা?
আরে চাচা এটা এনে কি কইলেন, আমার কাকার একটা গরু আছে না, ওই গরুটা বিক্রি করার লাগে। কাকার তো শরীর খারাপ, তাই আমারই বিক্রি করার লাগবে।
ও আচ্ছা, তোমার কাকার সাথে তো আমার কিছুদিন আগে দেখা হয়েছিল, কই শরীর তো কোনো খারাপ দেখলাম না। আর তোমার কাকা বলে গরুটা বলে কুরবানি দিব, তে বেচবো কোনটা?
দূর মিয়া, আপনারা কইছি গরু কিনবেন নাকি, আপনি এত কথা বলেন কেন?
ধুত ধুত, আজব পোলাপান।
এ ভাই সাইদেন, কি হয়েছে?
এই খারা খারা, কই যাস? গরু নিয়ে কই যাস?
এই চাচা গরু বেচবার কইলো, চাচা গরু বেচবার কইলো, তাই গরু নিয়ে আড়ে গেছে।
হ্যাঁ, এই ভাটপারে তো গরু আসলো বেচালাবো, চাচা ওই দিন কইলো কুরবানি দিব, এই ভাটপারে তো বেশ সারি নিয়ে গেছে, চাচারে কন নাকি যাই আগে।
গেল গেল গা, বেচর লাগবো।
এই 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 ছেলে দাঁড়াও, তুমি গরু নিয়ে কই যাও?
কি হয়েছে? গরু হাড়ে নিয়ে গেতাছি, গরু এটা কাকা বেচবার দিছে গো, হাড়ে নিয়ে যাওয়ার লাগবো। ছাড়ুন ছাড়ুন।
তোমার কাকা তোমার কাছে গরু দিব না, তুমি যে মানুষ আমার সাথে খারাপ ব্যবহার করছো ওদিন।
না না, এটা আমার কাছে দিছে
এই যে কাকানে নিয়ে আইছি।
না।
এই এই লোকটা কারা, এটা কারা? আপনি বাইসতা না?
হয়, এটা তো আমার বাইসতে।
গরু নিয়ে কই যাইতেছে? আপনি বলে কইছেন যে গরু বেচবার?
না তো, আমি তোর গরু বাজার কই নেই। এই তুই গরু নিয়ে কই যাস? গরু নিয়ে কই গেছিস?
কাকা সেদিন তোমার কাছে টাকা চাইছি, তুমি টাকা দেও নাই, আজকে আমি এই গরু বেচে টাকা নিমুই।
ও তার মানে তুই সেদিন আমারে বলছিলি এই গরুর কথা, হ্যাঁ এই গরু তো তোর দেয় নাই আর তুই বেচবার যাইতেছ, তার মানে ও চোর।
হ্যাঁ
সেদিন আমার বাড়ি থেকে একটা গরু চুরি গেছে, তার মানে ওই চুরি করছে। এই গরু ছাড়ো উধার,
না না, আমি গরু চুরি করি নাই, আমি মানুষের বাড়িতে গরু চুরি করি নাই।
তার মানে ওই চোর।
এই এই তোর ছাড়ো ছাড়ো ছাড়ো। ও আমার বাইসতে আমার গরু চুরি করছে, ঠিক আছে, কিন্তু তোমাদের কার গরু চুরি করে নাই। হয়তো বা এটা ভুল করছে, কিন্তু তোমাদের কার গরু নেয় নাই, ওইরকম না। শুন বাতিজা, তোরে আমার সন্তানের মতো করে আমি মানুষ করছি, কিন্তু তুই সেদিন আমার সাথে রাগারাগি করে টাকাগুলো চাইছিলি। তুই আরেকবার চাইতি, আমি তোর টাকাগুলো দিতাম, কিন্তু তাই বলে তুই আমার কুরবানির গরু নিয়ে বেচে দিবি? চুরি করে নিয়ে বেচতে গেতেছ?
এটা আমি কখনো আশা করিনি তোর কাছে।
কাকা আমার ভুল হয়ে গেছে, আমার তুমি ক্ষমা করে দাও।
শোন ভাতিজা, তুই ছাড়া আর আমার কেরা আছে ক? আমার কি আরো পোলাবান আছে? এই যত জায়গা সম্পত্তি যাই আছে সব তো তোরই। আমি আর কয়দিনই বাঁচব, এগুলো তো সব তোর। যা, গরু না বেচতে চাইছিলি, যা বেচে দে।
কাকা আমার ভুল হয়ে গেছে, আমার তুমি ক্ষমা করে দাও কাকা।
আরে বাচ্চা, সমস্যা নাই।
গরু কোথায়? ওই গরু কাকা গরু নিয়ে গেল।
গরু না নিয়ে গেল, গরু নিয়ে এই খারা।